যারা এমবিএ বা ইএমবিএ, WMBA, যেই এমবিএ এর কথাটাই বলেন না কেন প্রিপারেশন নেয়, তাদের যে মূল কনসার্ন বা মূল যেই জায়গায় আটকায় সেটা হচ্ছে ম্যাথ থাকে। কারণ ম্যাথের টপিক থাকে অনেক, অনেক দিন ধরে প্র্যাকটিস করে না এবং হচ্ছে এইগুলোর বেসিক ক্লিয়ার করে আপনার কোন কোন টপিক করবে, কোন কোন বাদ দিবে এটাও জানে না অনেকে। তো এই জায়গায় অনেকটা সময় চলে যায়। প্লাস হচ্ছে যখন আপনি ধরেন ম্যাথ করতেছেন অনেক ইজি লাগতেছে, কিন্তু যখন হচ্ছে পরীক্ষার আগে হচ্ছে আবার করতেছেন তখন হচ্ছে অনেক গুলায় যাচ্ছে। কারণ ম্যাথগুলা কি থাকে, ইংরেজিতে থাকে, দ্বিতীয়ত কি আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তো ওই দিক থেকে আমি হচ্ছে কিছু ম্যাথের টপিক দিয়ে দিব যেগুলো হচ্ছে মোটামুটি আসে আপনার হচ্ছে বিভিন্ন পরীক্ষায়। আমি হচ্ছে এই জায়গায় আইবিএ WMBA লিখে রাখছি জাহাঙ্গীরনগর, কিন্তু এগুলো সব আপনার হচ্ছে এমবিএ এর ক্ষেত্রে কাজে লাগবে, জাস্ট হচ্ছে জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে না, সকল এমবিএ এর ক্ষেত্রে এই টপিকগুলো আপনার গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে iba mba ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে আমার একটা কোর্স শুরু হয়েছে, মাত্র শুরু হলো। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, কারণ হচ্ছে পরীক্ষা শুরু হবে মোটামুটি ঈদের পর থেকে, তো জাহাঙ্গীরনগর অনেক আগে সার্কুলার হয়, যে হচ্ছে মার্চ এপ্রিলের দিকে সার্কুলার হয়। তো আপনারা যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যে যোগাযোগ করতে পারেন ডিটেলে প্রিপারেশন নেওয়ার জন্য। তো আসি আপনার এই ম্যাথের মধ্যে। কিন্তু আপনার ম্যাথের মধ্যে যাওয়ার আগে আমি একটা হচ্ছে বলে দিই যে iba mba ঢাকা বিশ্ববিদ্যালয় আর সকল এমবিএ আছে, এটার মধ্যে পার্থক্যটা কি, মানে প্রিপারেশনে। তো প্রিপারেশন অত পার্থক্য নয়, জাস্ট হচ্ছে অন্যগুলা যে আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয় এটার কম্পিটিশনটা একটু বেশি কঠিন, একটু বেশি। ধরেন হচ্ছে আপনার অ্যাডভান্স, এই ধরেন এই ম্যাথ টপিকগুলোর অ্যাডভান্সে করা লাগবে, আর বাকি ধরেন ইএমবিএ বা এমবিএ এর এত অ্যাডভান্সে যাওয়া লাগে না। আইবিএ WMBA মোটামুটি অত অ্যাডভান্সে যাওয়া লাগে, ইন্টারমিডিয়েট থেকে একটু উপরে গেলে বা বেসিক ক্লিয়ার করলে আপনি হচ্ছে পারবেন ম্যাথগুলো। ওকে, তো হচ্ছে এই যে ম্যাথগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে টপিকে থাকে, এবং কোনগুলো বেশি থাকে কম থাকে এগুলো ডিসকাস করব। প্রথমত জিওমেট্রি, আপনার হচ্ছে জ্যামিতি, জ্যামিতি থেকে মোটামুটি অত পরিমাণ প্রশ্ন থাকে না, ধরতে পারেন হচ্ছে 2-3টা, সকল এমবিএ আপনি ধরতে পারেন যে হচ্ছে 2-3টা করে প্রশ্ন থাকে, 2-3টা করে প্রশ্ন থাকে। এবং হচ্ছে এটার মধ্যে অ্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, সার্কেল মানে হচ্ছে বৃত্ত থাকে। এখন যখন আপনি জ্যামিতিগুলো করছেন অবশ্যই আপনার যে ইংরেজি বানানগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার জানতে হবে, ইংরেজি স্পেলিংগুলো জানতে হবে। কারণ হচ্ছে আমরা হচ্ছে রেখা, রেখাংশ, সমকোণ, সমদ্বিবাহু ত্রিভুজ, অতিভুজ এগুলো হচ্ছে আমরা বহুত জানি, কিন্তু হচ্ছে আমরা এগুলো ইংরেজি জানি না। তো সবার আগে যে জায়গায় ঝামেলা হয় এগুলো হচ্ছে ইংরেজি নামটা, তো এটা আপনাকে জানতে হবে যে ইংরেজি নামটা কি কি আছে না আছে।
তারপর হচ্ছে আপনার ওগুলো প্র্যাকটিস করতে হবে বারবার, তাহলে হচ্ছে আপনি হচ্ছে জ্যামিতিতে অত পরিমাণ আটকাবে না। এবং আমার কোর্সে একদম বেসিক থেকে যায় এবং বাংলা করাই, প্লাস হচ্ছে এই ইংরেজিও করাই এবং হচ্ছে ইংরেজি নামগুলো দিয়ে দিই। প্রফিট লস অনেক একটা গুরুত্বপূর্ণ টপিক, এটা হচ্ছে আপনি EMBA বলেন, IBA বলেন, WMBA বলেন, এই জায়গায় আসে যে হচ্ছে প্রফিট লস, ইন্টারেস্ট, পার্সেন্টেজ, এইগুলো থেকে বলছেন এই যে তিনটা টপিক আছে, এই তিনটা থেকে একসাথে প্রশ্ন করা যায়, একসাথে মানে সবগুলো মিক্স করে প্রশ্ন করা যায়, যেটা আইবিএ করে। WMBA বা হচ্ছে EMBA যেগুলো আছে ওগুলো এত মিক্স করে না, প্রতিটা টপিক থেকে প্রশ্ন দেওয়ার চেষ্টা করে। তো প্রফিট লসের দেখা যাচ্ছে ক্রয় বিক্রয় থেকে প্রশ্ন থাকে আপনার, এটা থেকে সবচেয়ে বেশি থাকে, এবং লাভ ক্ষতির থেকে অংশ থেকেও প্রশ্ন থাকে। কিন্তু হচ্ছে আইবিএ সবচেয়ে বেশি মিক্স করে, যে আইবিএম এ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং WMBA মোটামুটি মিক্স করে, যে সবগুলো মিক্স করে একটা হচ্ছে প্রশ্ন তৈরি করা। তো এর জন্য আপনার হচ্ছে কি বেসিক ভালো মতো ক্লিয়ার রাখা লাগবে। প্রফিট লস, ইন্টারেস্ট, পার্সেন্টেজ। আপনি যদি EMBA এর চিন্তা করেন তাহলে আছে আরেকটা টপিক, এটা আমি লিখি নাই, যে হচ্ছে আপনার বীজগণিতীয় রাশি, বীজগাণিতিক রাশি। তো এইটা হচ্ছে আপনার এই টপিকটা কভার আপ করতে হবে যদি হচ্ছে আপনি শুধু EMBA এর কথাবার্তা বলতেছেন, আর এবং অনেক টপিক এই জায়গা থেকে বাদ দিলেও চলবে। এটা আমি হচ্ছে আস্তে আস্তে বলবো। রেশিও প্রপোর্শন, রেশিও প্রপোর্শন আপনার হচ্ছে EMBA বা যেটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে, BUP হতে পারে, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সকল MBA ratio proportion আসে না, হঠাৎ হঠাৎ একটা করে আসে। বেশিরভাগই আইবিএতে আপনার হচ্ছে রেশিও প্রপোর্শনটা আসে। টাইম, ডিস্টেন্স, স্পিড, এইটা হচ্ছে একটা একটা করে। ধরেন হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আপনার EMBA এর মধ্যে বীজগণিত রাশি, প্রফিট লস, আপনার হচ্ছে ইন্টারেস্ট, পার্সেন্টেজ, আপনার হচ্ছে এই জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এবং হচ্ছে এই জায়গা থেকে দেখা যাচ্ছে দুইটা তিনটা প্রশ্ন দেয়, এটা বেশিরভাগই দেখ ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ এবং হচ্ছে সার্কেল থেকে, এই দুইটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন থাকে। ধরেন হচ্ছে দুইটা সমকোণ, ঠিক আছে, কত ডিগ্রি, হ্যাঁ ধরেন হচ্ছে 180 ডিগ্রি, এটা হচ্ছে কয় সমকোণ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার কয় সমকোণ হবে, এইগুলা টাইপ প্রশ্ন থাকে, বুঝতে পারছেন? তো আপনার এটা হচ্ছে আপনার দুই সমকোণ, এক সমকোণ মানে হচ্ছে কি 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি ইন্টু ইকুয়াল টু 180 ডিগ্রি, এটা কি হলো দুই সমকোণ। তো এই টাইপ প্রশ্নগুলো আসে মোটামুটি। টাইম, ডিস্টেন্স, স্পিড এগুলো থেকে মোটামুটি একটা টাইপ কোশ্চেন দেওয়া দেয়, একটা করে কোশ্চেন থাকে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় এবার টাইম ডিস্টেন্স থেকে একটা কোশ্চেন ছিল, অ্যাভারেজ থেকে একটা কোশ্চেন ছিল, আপনার এইজ থেকে একটা কোশ্চেন ছিল। তো দেখা যায় মেজরিটি প্রশ্ন বীজগণিতের রাশি, প্রফিট লস, ইন্টারেস্ট, পার্সেন্টেজ এগুলো থেকে থাকে। তারপর হচ্ছে একটা একটা করে থাকে টপিক, প্রতিটা টপিকে একটা করে থাকে, যেমন টাইম, ডিস্টেন্স, অ্যাভারেজ, এইজ। তো আপনি যদি টপিক স্কিপ করেন, যে মেজরিটি টপিক স্কিপ করেন, তাহলে হচ্ছে আপনি ভালো মার্ক আনতে পারবেন বা চান্স পাবেন না। যদি WMBA seat অনেক কম, 120টার মতো আছে, আপনার আইবিএতে 180টার মতো আছে, তো সিট অনেক কম। তো আপনি যদি স্কিপ করেন টপিক তাহলে চান্স পাবেন। আপনার সবগুলো টপিকই একদম বেসিক ক্লিয়ার করতে হবে যদি আপনি ভালো ডিপার্টমেন্ট বা চান্স পেতে চান।
টাইম ওয়ার্ক আছে, এরিয়া আছে এবং হচ্ছে পারমুটেশন কম্বিনেশন এবং হচ্ছে নাম্বার সিস্টেম। এখন হচ্ছে নাম্বার সিস্টেমটা মানুষ প্রচুর পরিমাণ গুরুত্ব দেয়, এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এত পরিমাণ গুরুত্ব দেয় যে হচ্ছে এই যে আগের যে টপিকগুলো আছে, এই যে প্রফিট লস ইন্টারেস্ট, এগুলোর থেকে বেশি গুরুত্ব দেয়। কিন্তু যেটা হচ্ছে গুরুত্ব দেওয়া উচিত না, এগুলো আগে গুরুত্ব দেন আপনি, এগুলো ভালো মতো করেন, পরে এগুলো একটা একটা কভার আপ করেন। তো আমার কোর্সে যদি ভর্তি হন, এগুলোর প্রতিটা টপিক ধরে ধরে, একদম ধরে ধরে, কারণ হচ্ছে আমার কোর্সের মধ্যে বেশিরভাগই মানুষজন যারা আছে জব করে, অনেকদিন ধরে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন বা সদ্য গ্র্যাজুয়েট, তো সকল মানুষই মিক্সড আছে, বেশিরভাগই মানুষজন জব করে। তো তাদের জন্য এইরকমভাবে কোর্সটা সাজাই যাতে হচ্ছে ধরেন জব করে এসে এত পড়তে মনে চায় না। তো আমি এইভাবে কোর্সটা সাজাই যাতে হচ্ছে আমি বাংলাতে করি, তারপর ইংরেজিতে যাই, যাতে হচ্ছে তাদের বুঝতে সমস্যা হয়, এবং বারবার রিপিট করি যাতে হচ্ছে তাদের এক্সারসাইজটাও হয়। তো আমার কোর্সে ভর্তি হতে